তৃতীয় সন্তানের তথ্য গোপন করেছেন গ্রাম পঞ্চায়েত সদস্য। হাইলাকান্দির জামিরা গ্রাম পঞ্চায়েতে আইন লঙ্ঘনের ঘটনায় চাঞ্চল্য। জামিরা গ্রাম পঞ্চায়েতের সদ্য নির্বাচিত চার নম্বর ওয়ার্ডের সদস্য মুস্তাক আহমেদ চৌধুরীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ। তৃতীয় সন্তান জন্মের তথ্য লুকিয়ে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমে জয়ী হন তিনি। এ নিয়ে স্থানীয় দুই নম্বর বাসিন্দা পঞ্চায়েত সচিবের অফিসে অভিযোগ দায়ের করেছেন। লাইন আইন লঙ্ঘনের অভিযোগে মুস্তাক আহমেদের সদস্যপদ বাতিলের দাবি উঠেছে।
আর এই পঞ্চায়েত ইলেকশনের মধ্যে আসাম সরকারে কয়েকটা আইন বানাইয়া দিছে, কয়েকটা এসওপি জারি করে দিছে যে দুই সন্তানের উপরে তাহলে মানে ইলেকশন খেলতে পারতো না। তে আজকে আমাদের জামিরা চার নম্বর ওয়ার্ডে মোস্তাক আহমদ নামে একজন ব্যক্তি, তাই মোস্তাক আহমদ চৌধুরী, তাই তার তিন সন্তান থাকাকালীন আজকে পঞ্চায়েত ইলেকশন খেলাইয়া তাই জয়ী হয়েছেন গিয়া।
মুস্তাক আহমেদ কিতা
তে আমি গ্রুপ মেম্বার, তে আমি তান ডয় ডকুমেন্ট, বাচ্চাদের ডয় ডকুমেন্ট বা করিয়া আজকে আমি আমাদের সেক্রেটারি মহাশয়ের কাছে অভিযোগ করছি এবং ও বিডিও মহাশয়ের কাছে আমি কমপ্লেন করছি, আমাদের হাইলাকান্দি সিও স্যারের কাছে কমপ্লেন করছি যে যাতে এই যেটা উপযুক্ত তদন্ত করে, যদি তদন্ত করিয়া মানে আমার এই যে কমপ্লেনগুলো যা যা তা করছি এটা মানে উপযুক্ত তদন্ত করিয়া আমার সুবিচারটা আমি হইতাম আর।
কিতা গ্রুপ মেম্বার।